মসজিদবাড়ি এলাকাবাসী পুরুষ এবং মহিলাদের পক্ষ হইতে যে বিষয় নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, যে সাংবাদিক সম্মেলন করতে যাচ্ছি, সেটার উদ্দেশ্য হইল ডক্টর মানিক সাহা আমাদের এলাকার মুরব্বী, আমাদের এলাকার গার্জিয়ান, আমাদের এলাকার অভিভাবক হিসাবে আমরা ওনাকে মানি। আর উনি কর্মজীবন হইতে আরম্ভ কইরা উনি যে আপনার প্রফেশনাল লাইফ থেকে আমরা দেখে আসছি যে উনি আমাদের তাইনের এখানে যখন আমরা চিকিৎসার জন্য যেতাম, তখন উনি আমাদেরকে চিকিৎসা করে উনি কোনো ফিস নিতেন না, বলতো কি, "তো তোমরা যাও, এই টাকাটা দিয়ে তোমরা ওষুধ কিনে নাও।" তাইলে ওনার কতটুকু ভালোবাসা আমাদের এই এলাকার জন্য, আমাদের এই মসজিদ বাড়ির লোকের জন্য আছে, সেটা আমরা তখন থেকে উপলব্ধি করতে পারি। বর্তমানে উনি যে সরকারে প্রতিষ্ঠিত আছেন, আমাদের এটা ভাগ্য যে একজন স্বচ্ছ ব্যক্তি, স্বচ্ছ ব্যক্তি, একজন ভালো ভদ্রলোক হিসাবে উনি এই এলাকার মধ্যেও দীর্ঘদিন কাটাচ্ছেন এবং ক্লাবের মধ্যেও ছিলেন, এই এলাকাতে বসবাস করে গেছেন। এখন উনি সরকারে প্রতিষ্ঠিত আছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে আছেন। উনাকে আমরা আন্তরিকভাবে ভালোবাসি এবং ওনাকে আমরা আন্তরিকভাবে শ্রদ্ধা জানাই এবং আমাদের অভিভাবক হিসাবে সবসময় ওনাকে আমরা মাইন্যা আইছি। ওনার ব্যাপারে যে কুরুচিকর মন্তব্য হয়েছে, আমাদের এই এলাকার একজন ব্যক্তি যে কুরুচিকর মন্তব্য করেছেন, সেটার প্রতি আমরা আন্তরিকভাবে ধিক্কার জানাই। আমরা কোনোদিন এটাকে মানতে পারি না যে ওনার এরকম একজন ভদ্রলোকের বিরুদ্ধে এরকম কুরুচিকর মন্তব্য করবে, সেটা আমরা মানতে পারি না। তার জন্য আমরা তাকে, আমরা আমাদের আত্মার থেকে আমরা তাদেরকে ঘৃণা করি, যারা করেছে এটা। আর ওনার প্রতি আমরা সবসময় ওনার প্রতি আমরা আন্তরিক আছে, থাকবে, ভবিষ্যতেও থাকবে, আছে এবং থাকবে। উনি আমাদের গার্জিয়ান, উনি আমাদের অভিভাবক। আমাদের দুঃখে সুখে যত কিছু হয়, মানে আমাদের পেরেশানির কোনো কারণ দাঁড়াইলে পরে ওনারে আমাদের এলাকার আরেকজন মুরব্বী যে নাগাধিরাজ দত্ত, ওনাকে, ওনার মাধ্যমে তাদের কাছে আমরা যাই, যাইলে পরে ওই সমস্যার সমাধান উনি আমাদেরকে করে দেন। এই আন্তরিকতা ওনার আছে বলেই আমরা আজকে আমাদের সুশৃঙ্খলভাবে আমাদের এইখানে যত রকম অনুষ্ঠান হচ্ছে, কুরবানি হইতে আরম্ভ করে বিভিন্ন বিভিন্ন রকমের অনুষ্ঠান, আমাদের সামাজিক অনুষ্ঠান সবগুলাই আমরা সুন্দরভাবে করতে পারছি। এই এলাকার জনগণ, এই এলাকার ক্লাবের সদস্যরা, তারা আমাদেরকে সবসময় সহযোগিতার মনোভাব নিয়ে এখানে আগায় আসেন। এই একটা বিষয় নিয়ে আমরা সবার কাছে লজ্জিত যে এই এলাকার ভিতর থেকে এই লোকটা এরকম মন্তব্য করেছেন, যেটাকে আমরা মানতে পারি না। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে একটা কথা বলার এরকম স্বচ্ছ মুখ্যমন্ত্রী আমরা আর কোনোদিন আমরা পাইছি না, আর ভবিষ্যতে পাবো কি না এটা আমরা জানি না। তাই আমরা ওনার প্রতি আমরা আন্তরিক শ্রদ্ধা, ভক্তি সমস্ত কিছু রাখিয়া আমরা ওনাকে বলতে চাই যে আমরা সবসময় আপনার পাশে আছি, আমরা থাকবো, ভবিষ্যতেও থাকবো। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
আপনার পরিচয়টা?
আমি এই মসজিদ কমিটির সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছি।
আপনার নাম?
আমার নাম হইল মোহাম্মদ আনু মিয়া।
আচ্ছা, একটা মানে ইয়ে শোনা যাইতেছে, তাদের নাকি মানে যে ফ্যামিলিটা আছে, হ্যাঁ। তো তারা আরো ভাই আছে, আর তার পরিবার আছে, তারা নাকি এখান থেকে উঠিয়ে দেওয়া হবে। এই বিষয়ে কি কোনো আপনাদের কোনো
উচ্ছেদ করার একটা কথা শোনা যাচ্ছে, এই বিষয়টা কতটুকু সত্যতা আছে?
এই ব্যাপারে আমার দৃষ্টিভঙ্গি যেটা, যে অন্যায় করেছে তার প্রতি ব্যবস্থা নেওয়া গ্রহণ করা হোক। তার পরিবার কোনো এইটাতে জড়িত না বা তারা কোনো অন্যায় করে নাই, তাদের প্রতি যে সহানুভূতির দৃষ্টি আমি মনে করি সবাই রাখার দরকার এবং আমরা তাদের পরিবারকে সরাই দোক, এইটা আমাদের ইয়ার বাইরে। কারণ গার্জিয়ানরা যারা বাপ মা আছে, তারা তো এই সমস্ত কিছুর মধ্যে জড়িত না। যে জড়িত আছে তাকে এলাকা থেকে সরাই দোক, এটা আমরা চাই। তার জন্য আমরা পেরেশানি আর ভোগ করতে চাই না। এরা আরও এর আগে কোনো বিষয় নিয়ে বিভিন্ন মন্তব্য টন্তব্য করা হয়, এগুলো আমরা ফেস করতে হয় মানুষের কাছে যে তোমাদের এখানে থাকে এই লোকটা এইভাবে কথা বলে, তোমরা কি তাকে কিছু বলতে পারো না? আমরা তাকে বলেছি, ব্যক্তিগতভাবে বলেছি, কিন্তু কোনোদিন আমাদের কথার কোনো পাত্তা দেয় নাই। সে তার কথা সে চালাইয়া যেতেছে। এইখানে যে আছে একটা, আমরা মনে করি একটা মার পেটের মধ্যে আমরা আছি, এইখানের মধ্যে এত সুন্দরভাবে বসবাস করছি, কিন্তু এই সুন্দর বসবাসটাকে একজনের দ্বারা ক্ষতি হোক, এটা আমরা চাই না।